বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় বার্ষিক পরীক্ষা 2025 তৃতীয় শ্রেণীর জন্য বাংলা বিষয় থেকে আমাদের 100 নম্বরের একটি প্রশ্নপত্রের জন্য আমরা আজকে 1 নম্বরে দেখতে পাচ্ছি কবি ও কবিতার নাম সহ আমার পণ কবিতাটির প্রথম 8 লাইন লিখো এবং 2 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা 1 নম্বরে পেয়ে যাচ্ছি কবিতা, কবির নাম সহকারে এখানে লিখতে বলা হয়েছে এবং এখানে 2 নম্বরে যেটি দেওয়া রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও যে কোনো 5টি। এখানে আমরা ক খ গ ঘ ঙ চ ছ পর্যন্ত পেয়ে যাব, যে কোনো 5টি দিতে বলা হয়েছে। আমাদের 60টি প্রশ্ন থাকে। ইসলামের প্রথম খলিফাকে, কাদের কথা মেনে চলব, নিকোলাসের মৃত্যু হয় কোন তারিখে, তিনি ঘুরে ঘুরে কাদের সন্ধান করতেন, তালগাছ কীভাবে দাঁড়িয়ে আছে, রবীন্দ্রনাথের মা ভয় পেতেন কেন। এই ধরনের বিষয়টি আমাদের চ এবং 6 আমরা পেয়ে যাচ্ছি যে কথার চেয়ে কিসে বড় হতে হবে। তাহলে আমরা চ নম্বরে পেয়ে যাচ্ছি রবীন্দ্রনাথের মা ভয় পেতেন কেন এবং কথার চেয়ে কিসে বড় হতে হবে। তাহলে 1 নম্বরে কবিতা পেয়ে যাচ্ছি এবং কবিতার সঙ্গে অবশ্যই আমাদের যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হলো 8 লাইন তো তারা লিখবেই, তারা যেন কবিতাগুলো সম্পর্কে সুন্দরভাবে জানতে পারে এবং এখানে 8 লাইন লেখার কথা বলা হয়েছে, প্রথমে 8 লাইন এবং কবিতার নাম লিখবে, তার সঙ্গে কবির নাম অবশ্যই লিখতে হবে। চলে যাচ্ছে 3 নম্বরে। 3 নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো রচনামূলক প্রশ্ন উত্তর দাও, যে কোনো 3টি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অবশ্যই আমাদের 2 একটি বেশি থাকবে। কি পড়তে রবীন্দ্রনাথের ভালো লাগতো, কোন বিষয়টি জেনে তিনি অবাক হয়েছিলেন, এ ধরনের একটি বিষয় আমরা এখানে পেয়ে যাচ্ছি। এবং নিকোলাস কেন দয়ালু মানুষ হিসেবে পরিচিতি লাভ করেন, 1971 সালের 25শে মার্চ রাতে পুলিশ সদস্যরা কি ভূমিকা রেখেছিল এবং কি দেখে রবীন্দ্রনাথ ঠাকুরের মা ভয় পেতেন এবং সকলের সাথে আমরা কেমন আচরণ করব, 4টি বাক্যে লেখো। তাহলে আমরা এখানে বেশ কয়েকটি বিষয় পেয়ে যাচ্ছি। 1 নম্বরে আমাদের কবিতা ছিল, 2 নম্বরে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও এবং 3 নম্বরে আমাদের রচনামূলক প্রশ্নের উত্তর দাও। তো আমরা যেটি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব সেটি হলো যে এ ধরনের প্রশ্নপত্রগুলো যদি সরাসরি পেতে চান এবং আমাদের আরও কিন্তু অনেক সেট রয়েছে, আমাদের অনেক প্রশ্নের সেট রয়েছে, যদি আপনারা সেগুলো পেতে চান অবশ্যই আমাদেরকে নক দেবেন। আমরা অনেকগুলো প্রশ্নের সরাসরি সেট বিভিন্নভাবে সংগ্রহ করার চেষ্টা করেছি, যেগুলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষা হয়েছে, সেই প্রশ্নগুলো থেকে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করার যে বিষয়টি সেটি নিশ্চিত করার চেষ্টা করছি। তো আমরা আরও দেখব যে আমাদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার জন্য বিভিন্ন জেলার বা বিভাগের যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো তো আমরা দেওয়ার চেষ্টা করছি। আসলে অনেকগুলো বিষয় যদি আপনি আপনার সন্তানকে দেওয়ার চেষ্টা করেন, যেহেতু আমাদের বিভিন্ন বিষয়গুলো কিন্তু এবারের যে সিলেবাস বা আমাদের প্রশ্নের ধরন এগুলো কিন্তু পুরো বাংলাদেশের বলা যায় একরকম। সেটা কিন্ডারগার্টেন হতে পারে বা প্রাইমারি হতে পারে, সেটা কোনো পার্থক্য আমার মনে হয় না যে পার্থক্য কোনো শিক্ষক তৈরি করবেন। প্রশ্নপত্রগুলো সরাসরি যে সিলেবাস আমাদের দেওয়া রয়েছে, যে ১ নম্বরে আমাদের কবিতা থাকে, ২ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকে, ৩ নম্বরে রচনামূলক প্রশ্ন, তারপরে আমাদের যে বিষয়টি থাকে সেটি হলো শব্দের অর্থ। তো এভাবে আমাদের সর্বমোট যে আমাদের প্রশ্নের ক্ষেত্রে পুরো যদি আমরা প্রশ্ন দেখি হয় ১৪ নম্বর বা ১৫ নম্বর পর্যন্ত থেকে থাকে। যদি একটি প্রশ্ন তৃতীয় শ্রেণীতে বেশি হতে পারে সেটি হলো চিঠি বা দরখাস্ত। এছাড়া পুরো বাংলাদেশের প্রশ্নের যে ধরন বা কাঠামো সেটা সম্পূর্ণ একই রকম, শুধুমাত্র যদি কেউ অতিরিক্ত কোনো বিষয়ে একটি দিতে চায় সেটি হলো দরখাস্ত অথবা চিঠি। এছাড়া বলা যায় সম্পূর্ণ বিষয়গুলো একই রকম। তো সেহেতু আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বা আমাদের সরাসরি ফোন নাম্বারটি। আপনারা সেখান থেকে আপনাদের ছোটো সময়দের জন্য অতিরিক্ত আরও যে সেটগুলো রয়েছে সেগুলো আপনারা নিতে পারেন। তো আমরা আজকের এই পর্যন্ত শেষ করব। যদি আপনাদের এ ধরনের প্রশ্নপত্রের প্রয়োজন হয় আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।